আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে এপ্রিল মাস সম্ভবত, এপ্রিল মাসে এপ্রিল মে মাস সম্ভবত মে মাসের সতেরো তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের শসা গাছগুলো দেখতেছেন, এই শসা গাছগুলোর বয়স প্রায় চোদ্দো দিন, তিন তারিখে লাগানো হয়েছিল। এই যে দেখেন আমাদের পুরো প্রজেক্টটা আলহামদুলিল্লাহ তিন তারিখে এই গাছগুলো লাগানো হয়েছিল, আজকে সতেরো তারিখ, তো চোদ্দো দিনের বয়স আজকে। তো চোদ্দো দিনে আমাদের গাছে কীরকম হইলো আলহামদুলিল্লাহ দেখেন যে মোটামুটি গুটি কিন্তু আসতেছে আলহামদুলিল্লাহ। গাছের বয়স অনুযায়ী গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা গত ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, সেই ঘাসগুলো কিন্তু আমরা ওষুধ দিয়ে মাইরা ফেলছি। তো আজকে আসলে কিছু কাজ করতেছি, তো কী কাজ করতেছি সেগুলো আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের পুরো প্রজেক্টটা এখানে বিশ শতাংশ মতো জায়গা আছে। তো এখানে গাছগুলো আছে, প্রথম অবস্থায় গাছের গ্রোথ কিন্তু খুবই কম ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করছি। তো আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর হইতেছে। তো এছাড়াও এখনও আরেকটু কাজ বাকি আছে, যেই কাজটা করলে গাছের গ্রোথ কিন্তু তিন দিনের মধ্যে দেখা যাবে যে ডাবল হয়ে যাবে। আপনারা এই যে এখন দেখতেছেন, এই যে আজকে সতেরো তারিখে ভিডিও করতেছি, আগামীকালকে হয়তোবা আমাদের এই জমিতে ওই কাজটা পরিপূর্ণ হয়ে যাবে। তো তারপরে আবার তিন দিন পরে আপনাদেরকে গাছগুলো দেখাবো যে কীরকম হয়েছে। তো কাজটা কি, কাজটা খুবই সিম্পল একটা কাজ, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আসলে আমরা যারা এই কৃষিকাজ করি, ছোট ছোট এই সব কাজের জন্য কিন্তু দেখা যায় আমরা অনেক বড় ধরনের লসের সম্মুখীন হই। কারণ এই যে অবহেলা করে এই ছোটো কাজগুলো করি না, এর কারণে দেখা যাবে যে আমরা বড় ধরনের একটা লস হবে। তো আমরা কি করতেছি দেখেন, যে আমাদের এই যে, যে গাছগুলো দেখতেছেন, গাছের গোড়ায় যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটায় কিন্তু আমরা ঝুরঝুরা কিছু মাটি দিয়ে দিতেছি। এই যে দেখেন ঝুরঝুরা কিছু মাটি দিয়ে দিতেছি। তো আমরা কীভাবে মাটিটা দেই আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন গাছের গোড়াটা কিন্তু বেশখানি বেশ কয়েকটা এই যে কিছু আগাছা হয়েছে। যদি আগাছা থাকে এরকম আগাছাটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে এই যে দেখেন, এই যে দেখেন কিছু শিকড় আছে গাছের সাথে। এখন যদি আমরা এখানে কিছু মাটি নিব, এই যে দেখেন আমাদের মাটি, তো এই মাটিগুলা একটু ঝুরঝুরা কইরা আমরা যদি এই গাছের গোড়ায় দিয়ে দিই, এই যে দেখেন আমরা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিতেছি। গাছের গোড়ায় দেওয়ার পরে এই যে দেখেন সুন্দরভাবে আমরা গাছটা, গাছটা এখন কী হলো, গাছটা খুব একটা শক্তি পাইল। দেখা যাবে যে এই গাছটা দুই থেকে তিন দিনের মধ্যে খুব মোটা হয়ে উঠবে। এই দেখেন প্রত্যেকটা গাছের এখানে কিন্তু কিছু কিছু আগাছা হয়েছে। তো এই আগাছাগুলো একটু পরিষ্কার করে আপনারা সুন্দরভাবে ঝুরঝুরা মাটি নিয়ে এই মাটিটা এখানে দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে তিন দিনের মধ্যে আপনাদের গাছ আলহামদুলিল্লাহ খুব মোটা হয়ে উঠবে। আর এরপরে যদি একটু সেচ দিয়ে দিতে পারেন অথবা যদি কোনো বৃষ্টি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
তো এতটুকুই আপনাদেরকে দেখানোর ছিল। তো এই ছোটো কাজটা যদি আপনারা করেন অবশ্যই আলহামদুলিল্লাহ আমি এখানে সুফল পাইছি, কারণ গতবার আমরা শসা চাষ করছি, আমরা অনেক দিন যাবৎ শসা চাষ করতেছি। তো আপনারা এই কাজটা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।